হরে কৃষ্ণ বন্ধুরা, rebo's vlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে আমরা চলে যাচ্ছি, এবার ফিরে যাওয়ার পালা। এতদিন ছিলাম এখানে মায়াপুরে, তো এবারে কর্ণাটকে চলে যাব। তো এখন আমরা গাড়ি করে যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে হাওড়ায়। তো ওখান থেকে একদিন দুদিন থেকে তারপরে আবার ওখান থেকে চলে যাব সোজা কর্ণাটকে। তো এই যে আমাদের গাড়ি এসে আমরা গাড়িতে উঠে পড়েছি, এখনও রাস্তায় যাচ্ছি। তো এবারে সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি। সকাল সকাল বেরোনোর কারণ হচ্ছে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, অতটা গরমের প্রভাবটা থাকে না। তো সোনাকে নিয়ে বেলায় বেরোলে বেশ গরম লাগবে, কষ্ট হবে ওর গাড়িতে যেতে, ওই জন্যে একটু সকালেই বেরিয়ে পড়েছি। আর সোনাও বেশ এনজয় করতে করতে যাচ্ছে গাড়িতে, ও সব চারিদিকটা দেখছে, দেখে দেখে যাচ্ছে, ওর খুব বেশ ভালো লাগছে। আর এইখানে এই দেখুন গঙ্গা নদী, কত সুন্দর দেখতে লাগছে ব্রিজ থেকে। আর আমাদের গাড়ি করে যেতে গেলে এই দিক দিয়ে কৃষ্ণনগর হয়ে ঘুরে গৌরাঙ্গ সেতু পার হয়ে তারপরে যেতে হয়। তো এখন গৌরাঙ্গ সেতুই পার হচ্ছি। আর ভালো করে আপনারা যদি খেয়াল করেন দেখবেন দূরের দিকে ইস্কনের যে নতুন মন্দিরের চূড়াটা সেটা দেখা যাচ্ছে। তো এটা পার হয়ে তারপরে আমাদের সব জায়গায় যেতে হয় এই দিকের লাইনে। তো অনেকটা আমরা চলে এসেছি। আর এখানে একটা ধাবা দেখলাম, তো দেখে দাঁড়ালাম। তো সবাই একটু ফ্রেশ ট্রেশ হবে, তারপরে খাওয়া দাওয়া করব। আমরা বাড়ি থেকে এনেছি সেইগুলোই খাবো, আমরা তো বাইরে খাই না, আপনারা জানেন। আর ড্রাইভার দাদাও একটু খেলো, খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিয়ে তারপরে আবার গাড়িতে উঠে পড়েছি। এই যে এখনও যাচ্ছি, তো আর বেশি দেরি নেই। আর এই দিকের রাস্তা, এদিকের গাছপালাগুলো কি সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে, মাঠের পর মাঠ, এত সুন্দর দেখতে লাগছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এবার সোজা আমরা বাড়িতে, শ্বশুরবাড়িতে যাব, গিয়ে ওখান থেকে তারপরে আবার বেরোবো কর্ণাটকের উদ্দেশ্যে। তো এই দেখুন আমাদের গাড়ি চলে এসেছে। সোনার বাবা আগে থেকে গাড়ি বলে রেখেছিল রাত্রে 8টার সময় আসার জন্যে, তো 7:45টার সময়ই গাড়ি চলে এসেছিলো। সব কিছু লাগেজপত্র গাড়িতে তুলে নিয়ে তারপরে বেরিয়েছে। আর আমাদের শালিমার থেকে ট্রেন আছে, তো শালিমারের ট্রেন 11:30, মানে 11টা 20-তে আছে ট্রেন রাত্রে। তো ওই জন্যে আমরা এই সময়ই বেরোলাম রাত্রের দিকে। তো ওখানে যেতে 1 ঘন্টার 1.5 ঘন্টার মতো টাইম লাগবে, বেশি টাইম লাগবে না। তাই জন্যে একটু বেলা দিয়ে একটু রাত করেই বেরিয়েছি। আর এখানে এই দেখুন যেতে যেতে দেখলাম এখানে একটা মেলা বসেছে। ড্রাইভার দাদা বলল যে এখানে একটা মেলা হচ্ছে। তো এই সময় চারিদিকেই মেলা। তো আপনাদেরকেও এই দিকটা শহরটা একটু দেখিয়ে দিচ্ছি, তো দেখাতে দেখাতে যাচ্ছি। চলুন আমার ব্লগটা আপনারা পুরোটা দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর সোনা গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে, তো পুরোটা ঘুমাতে ঘুমাতেই গেছে। আর এখান থেকে দেখুন ব্রিজ থেকে কি সুন্দর লাগছে, ওই যে দূরে আলোগুলো দেখতে পাচ্ছেন, ওটা ট্রেন যাচ্ছে রেল লাইনে। তো আর নিচে নিচে হচ্ছে নদী। আর এইখানে এই দেখুন নবান্নে আমরা চলে এসেছি কথা বলতে বলতেই, এই যে নবান্ন। তো এরপরে এই যে দেখুন চলে এসেছি শালিমার স্টেশন। তো শালিমারে ঢুকে তারপরে আবার আপনাদের সাথে সব কিছু স্টেশনটাও শেয়ার করব, কখন কি ট্রেন আসছে সবগুলোই শেয়ার করব। তো আমার ব্লগটা আপনারা পুরোটা দেখতে থাকুন। তো আমরা ওখান থেকে সাঁতরাগাছি স্টেশন থেকে হয়েও যেতে পারতাম, ওখান থেকেও আমাদের সুবিধা হতো, কিন্তু অনেকগুলো এবারে ল্যাগেজ হয়েছে, তো ল্যাগেজগুলো অত বয়ে নিয়ে সাঁতরাগাছিতে যতক্ষণ দাঁড়াবে অতক্ষণে তুলতে পারবো কি না, তাই জন্যে আমরা শালিমার থেকেই উঠছি। তো এখান থেকে যেহেতু ট্রেনটা ছাড়ছে, এখানে আগে থেকে অনেকটা টাইম পাবো, সব লাগেজগুলো ধীরে ধীরে তুলতে পারবো ট্রেনেতে। তো এই জন্যে আমরা এখানে শালিমারেই এবারে এসেছি, নয়তো অন্যবারে আমি সোনার বাবা যখন আসতাম তো সাঁতরাগাছি হয়েই আসতাম। তো এবারে সবাই মিলে যাচ্ছি, আর লাগেজ অনেক আছে, তো লাগেজগুলো নিয়ে তোলার জন্যে শালিমারে চলে এসেছি। আর এই যে এইখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমাদের গাড়ি এখন লাগেজ নামানো হয়নি, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। তো লাগেজগুলো বয়ে এবারে নিয়ে যাওয়া হবে। আর এখন ক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেটাই দেখে তারপরে আবার ওখান থেকে সেই প্ল্যাটফর্মে নিয়ে যেতে হবে। তো এখন তো 1 নম্বর প্ল্যাটফর্মে দেখাচ্ছে, এবার মাঝে মাঝে চেঞ্জও হয়, যেমন দেখাবে তখন বলবে সেই রকম অনুযায়ী আমাদের যেতে হবে। তো এই দেখুন আমরা প্ল্যাটফর্মের ভেতরে যাচ্ছি এবারে। আর এই দেখুন সোনা তো গাড়ি থেকে নামতেই উঠে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুমায়নি। আর এখন তো আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি শালিমারে। তো এবারে একজন বলল যে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে, আর এখানে লেখাও দেখালো। তো তাই জন্য আমরা সবাই মিলে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আর আমাদের ট্রেন চলেও এসেছে, এই দেখুন আমাদের অমরাবতী এক্সপ্রেস চলে এসেছে। তো এবারে লাগেজ নিয়ে এক এক করে উঠবো। আর আমাদের S10-এতে পড়েছে সিট। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, S2-এতে সিট দুজন সিট পড়েছে, তো আমার মা বাবার আর আমাদের দুজনের পড়েছে হচ্ছে S10-এ। তো এতটা দূরে দূরে পড়েছে তো অসুবিধা হবে, তাই জন্যে S10-এতেই দুটো ছেলে ছিল তাদের সিট পড়েছে, তো তাদের সাথে চেঞ্জ করে নিয়ে আমরা এখানে একসাথেই সবাই মিলে বসতে পেরেছি, খুব সুবিধা হয়েছে। আর এই দেখুন ট্রেনে অনেকটা রাস্তা চলেও এসেছি। আর এই দিকে দেখুন উড়িষ্যার মধ্যে আমরা ঢুকে গেছি। তো এটা হচ্ছে চিল্কা হ্রদ।
গতবারে যখন কর্ণাটক থেকে মায়াপুরে আসি তখন আপনাদেরকে এই চিল্কা হ্রদটা মনে হয় দেখিয়েছিলাম ব্লগে। তো তখন এত সুন্দর ভালোভাবে দেখাতে পারিনি, অনেকটা চলে গেছে তারপরে দেখিয়েছি। তো এখন কি সুন্দর করে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো আমিও সেইবারে দেখতে পারিনি, আর সামনে থেকে আমিও চিল্কা হ্রদ দেখিনি। আর এইবারে উড়িষ্যা থেকে অন্ধ্রপ্রদেশে ঢুকছে, তো উড়িষ্যা শেষ হয়ে গেছে, অন্ধ্রপ্রদেশে ঢুকছে। আর এই এখানে থেকেই এবার শুরু হচ্ছে পাহাড়। এই পাহাড়গুলো কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো আজকে হচ্ছে ট্রেন যাত্রার আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনে তো শালিমার থেকে উঠলাম, আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো ট্রেনে আছে আজকের দিনটা থেকে, তারপরে আবার কাল সকালের দিকেই আমরা ট্রেন থেকে নেমে যাব। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে পাহাড়টা, তাই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এরপরেই যে মন্দিরগুলো দেখুন, দক্ষিণের মন্দিরগুলো, আর এরপরে আরও সুন্দর একটা পাহাড় আসলো, সেইটাও আপনাদের সাথে শেয়ার করছি।
ওই দেখো পাখি শোনা, পাখি পাখি পাখি, এই দেখো পাখি, ওই দেখো। বাস বন্ধ।
তো এবারে আমরা রাজমুন্ডি পার হয়ে যাচ্ছি, আর এখান থেকেই গোদাবরী নদী শুরু হয়েছে। আর আপনারা সবাই জানেন সবচেয়ে চওড়া নদী হচ্ছে গোদাবরী নদী। আর কতক্ষণ ধরে এই নদীটা ট্রেনের পার হচ্ছে দেখুন, অনেকক্ষণ ধরে। আমি তো অনেকটা স্পিড মোশনে দিয়ে তারপরে ছোট করে দিয়েছি, তো তাও দেখুন কতক্ষণ ধরে পার হচ্ছে, এতটা চওড়া নদী। তো প্রত্যেকবারেই আমি যখন এখান দিয়ে যাই এইটার ভিডিও করবই, অন্য কিছু না করি এই ভিডিওটা করবো। এত সুন্দর দেখতে লাগে, ট্রেন থেকে আরও সুন্দর দেখতে লাগে। তো এই দেখুন এখনও পর্যন্ত শেষ হয়নি। তো এইবারে নদীটা শেষ হলো, আর এরপরেই এই যে পাহাড় আবার শুরু হয়ে গেছে। আর এই দিকের গাছপালাগুলো দেখুন, বেশিরভাগ সব তাল গাছ আছে, এই যে এই দেখুন। আর এই দিকের পরিবেশগুলো, গাছপালাগুলো এই ধরনের দেখতে। আর এরপরে বিজয়ওয়াড়া স্টেশন চলে এসেছে। তো বিজয়ওয়াড়া স্টেশন থেকে যাওয়ার পথে এখানে দেখলাম খুব সুন্দর একটা মন্দির দেখা যাচ্ছে দূর থেকে, তাই ওই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখুন রাতে আরও সুন্দর লাইটিং করেছে, দূর থেকে বেশ ভালো লাগছে দেখতে। আর ওইদিকেও একটা রেল লাইন আছে, তো ওই দিক থেকেও একটা ট্রেন যাচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, তো ভালো বুঝতে পারবেন ওই যে লাইট জ্বলছে ওইগুলোই।
এই দেখুন আবার একটা নদী চলে আসলো, কৃষ্ণা নদী। তো এই নদীটাও বেশ চওড়া, খুব একটা সরু নদী না। তো এটাও পার হতে বেশ অনেকক্ষণই সময় লাগলো ট্রেনেতে। তো এরপরে এই দেখুন এই নদীটা শেষের দিকে শেষ হয়ে গেছে। এরপরে আবার আসছে হচ্ছে সামনে একটা পাহাড়। তো এই পাহাড়টা দেখলাম যে পাহাড় কেটে কেটে কি সুন্দর ধাপ ধাপ সিঁড়ির মতো রাস্তা করেছে। তো আর ওখানে লাইট চলছে, তো এগুলো দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছে, তাই জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই দেখুন কত সুন্দর লাইটিং, দূর থেকে দেখে লাইটিংগুলো করেছে, কি সুন্দর লাগছে। তো finally আমরা চলে এসেছি হুবলি স্টেশনে, নেমে পড়েছি হুবলি স্টেশন। আর এই দেখুন আমাদের ট্রেন, আর এই যে লাগেজ, এগুলো নিয়ে এখন এবার চলে যাব যেখানে থাকি আমরা সেখানে। আর এই যে বাইরের গেট, এটা দিয়েই বেরিয়ে আসলাম। আর এখানের বাইরেটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি চারিদিকটা, দাঁড়ান। আর এখানটা খুব সুন্দর দেখতে লাগছে। এখানে গান্ধীজির একটা মূর্তি করা আছে। তো এইখানটায় গিয়ে আমরা একটু অনেকক্ষণ ধরে সবাই মিলে সেলফি টেলফি নিলাম, তারপরে ভিডিও করলাম, করে এখনও ওইদিকে আরও একটা রেস্টুরেন্ট আছে সামনে, তো ফুড স্টোর। তো এই জায়গাটায় ঢুকলাম, এখান থেকে জল নিলাম, জল নিয়ে তারপরে একটু বসে জল খেয়ে তারপরে ফ্রুট জুস খেয়ে তারপরে আবার আমরা বাইরে যাব। এই দেখুন সোনার বাবা সোনাকে নিয়ে জিজ্ঞাসা করতে গেল, ফ্রুট জুস কিনতে গেল। তো এখান থেকে এইদিকে আরও জল আছে, ওইখান থেকে জলের বোতল কয়েকটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে আবার একটু বসে পড়লাম, বসে তারপরে আবার বাড়ি যাব। তো আমাদের এখন গাড়ি আসতে অনেকটা সময় লাগবে। এই দেখুন এই সব ফলগুলো জুস এখানে পাওয়া যাচ্ছে। আর আমাদের গাড়ি আসতে অনেকটা সময় লাগবে, ওই জন্যে আমরা এই দিকটায় একটু ঘুরে নিচ্ছি, ঘুরে তারপরে গাড়ি আসলেই তারপরেই চলে যাব। আর এই দেখুন রেস্টুরেন্টের মতো সব কিছুই বিক্রি হচ্ছে এখানে। তো এইবারে এখন
এগুলো নিয়ে নেবো নাকি তাহলে? এটা 5টা।
এই যে আমরা এই ফুড স্টোরে সেন্টারে ঢুকেছিলাম। তো এরপরে এখানে আমাদের গাড়ি আবার দেখতে দেখতে এই যে চলেই এসেছে, এটা আমাদের গাড়ি চলে এসেছে। এতে করে এখন লাগেজগুলো তুলে তারপরে আমরা এখন চলে যাব। আর এই দেখুন গাড়িতে উঠে পড়েছি, আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। তো আর এই যে অনেক দিন পর হুবলি স্টেশনে আসছি তো কর্ণাটকে। তো চারিদিকটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই, আপনারাও অনেক দিন পরে দেখে নিন চারপাশটা।
তো finally আমরা চলেই আসলাম আমাদের গন্তব্যস্থল, কোথা থেকে, মায়াপুর থেকে কর্ণাটকে একেবারে চলে আসলাম। আর সোনা গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। তো এর পরে এই দেখুন বাড়িতে ঢুকছি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন আর সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন যাতে ভিডিওটা সবাই দেখতে পায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।